আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وقد قال الله تعالى في كلامه المجيد: والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله. وقال النبي صلى الله عليه وسلم: المسجد بيت الله، أو كما قال عليه الصلاة والسلام.
অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি হাজারো হাজারো তারিফ ও প্রশংসা, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদিগকে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত মানুষের কোলে সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো কালামের মাধ্যমে আমরা ঘোষণা করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের তারিফের পরে আমাদের যিনি আখিরি নবী, আমাদের যিনি বিশ্বের নবী, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, খাতামান নাবিয়্যিন, সাইয়্যিদুনা হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই মন থেকে মহাব্বত করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি একটি মর্তবা দরুদ শরীফ পড়ছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন এই মুহূর্তে, আর যারা পরবর্তীতে আসবেন, সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আর কে কোথায় থেকে দেখছেন কমেন্টে লিখে জানাবেন। তো যা হোক, আজকে একটি বিষয় আলোচনা করতে চেয়েছিলাম। আমি কি আলোচনা করব, আমার তেমন কোনো ইলম নাই, তেমন কোনো জ্ঞান নাই, বিবেক নাই, বুদ্ধি নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কাছে বলতে চেষ্টা করব। আর বিষয়টি হচ্ছে, আমাদের দেশে ইসলামিক প্রতিষ্ঠানগুলোতে কারা নেতৃত্ব করতে পারবে, শরিয়াত কাদেরকে অনুমোদন দেয় বিশেষ করে, তাহার মধ্যে একটা হচ্ছে মাসাজিদ। আমরা সকলেই জানি মাসাজিদ আল্লাহ রাব্বুল আলামিনের কাবাঘরের অংশ, বাইতুল্লাহর অংশ। অর্থাৎ মসজিদটাকেও আল্লাহ তাআলার ঘর বলে আখ্যায়িত করা হয়। তো আমরা আমাদের সমাজে দেখছি, যাদের টাকা আছে, যাদের পয়সা আছে, যাদের জনবল আছে, তারাই জমিনে মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, সদস্যবৃন্দতে তারাই নেতৃত্ব করছে। আসলেতে মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, মসজিদের খাদেম কারা হলে লাভবান হওয়া যাবে, এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা তওবার 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন কে মসজিদের সেক্রেটারি হবে। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা বলছেন, আরে পৃথিবীর মানুষ, যাকে তাকে মসজিদের কেশিয়ার বানানো যাবে না, যাকে তাকে মসজিদের সভাপতি বানানো যাবে না।
জন আছে বলে, টাকা আছে বলে, শক্তি আছে বলে ধরে এনে তাকে মসজিদের ক্যাশিয়ার বানাবে। না, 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 এটা তোমাদের জন্য ঠিক হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা তওবাতে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। আল্লাহ পাক বলেন, আরে পৃথিবীর মানুষেরা শুনে নাও, এই পৃথিবীতে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, অবশ্যই মাসাজিদ তারাই নির্মাণ করবে, অবশ্যই মাসাজিদ তারাই রক্ষণাবেক্ষণ করবে, অবশ্যই মাসাজিদের দায়িত্বে তারাই থাকবে, অবশ্যই মসজিদের সেক্রেটারি তারাই হবে, অবশ্যই মসজিদের প্রেসিডেন্ট তারাই হবে, অবশ্যই মসজিদের মাতাওয়াল্লি তারাই হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি প্রশ্ন করা হয়, কে কে হতে পারবে মসজিদের মাতাওয়াল্লি, মসজিদের দায়িত্বে, মসজিদের সেক্রেটারি, মসজিদের সভাপতি, মসজিদের সদস্য, মসজিদের কমিটিতে কে থাকতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, অবশ্যই তারাই মসজিদের নেতৃত্ব করতে পারবে, অবশ্যই তারাই জমিনের ভিতরে মসজিদের দায়িত্ব পালন করতে পারবে, তারাই মসজিদ নির্মাণ করবে, তারাই মসজিদ আবাদ করবে। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, যারা আল্লাহ রাব্বুল আলামিন এক আল্লাহ ওয়া তাআলার প্রতি ঈমান আনায়ন করবে, আল্লাহর প্রতি যারা ঈমান আনছে, আল্লাহর প্রতি যারা ঈমান রাখে, আল্লাহর প্রতি যারা বিশ্বাস রাখে। ওয়াল ইয়াউমিল আখিরি, আর যারা শেষ দিনের উপরে বিশ্বাস স্থাপন করছে, আল্লাহ বলেন, তারাই মসজিদের সেক্রেটারি, প্রেসিডেন্ট, মাতাওয়াল্লি, মসজিদের ক্যাশিয়ার, মসজিদের নেতৃত্ব তারাই করতে পারবে। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বান্দারে, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদের মাতাওয়াল্লি তারাই হতে পারবে, মসজিদের সেক্রেটারি তারাই হতে পারবে, যারা জমিনের ভিতরে নামাজ কায়েম করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিন। কোরআন জানিয়েছেন, বান্দারে, তোমরা সালাত কায়েম করো, আর মালদার হলে তোমরা যাকাত প্রদান করো। ওয়ারকাউ মা'আর রাকিঈন। আর যারা রুকু করে, রুকুকারীদের সঙ্গে তোমরাও শামিল হয়ে যাও।
অতএব প্রাণের বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে মসজিদের সেক্রেটারি তারাই হবে যাদের এক নম্বরে গুণ থাকবে, তারা আল্লাহর প্রতি ঈমান আনয়নকারী হবে, আল্লাহ শেষ দিনের প্রতি ঈমান আনয়নকারী হবে। তৃতীয় নম্বরে মসজিদের সেক্রেটারি মাতাওয়াল্লি, মসজিদের দায়িত্বে যারা থাকবে, কেশিয়ার যারা হবে, যেন তেন মানুষকে আল্লাহর ঘরের সেক্রেটারি, প্রেসিডেন্ট, সভাপতি, কেশিয়ার, সদস্য কমিটিতে রাখা যাবে না। 3 নম্বরে যিনি নাকি জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্যে যারা জমিনের ভিতরে সালাত কায়েম করে, তারা জমিনের ভিতরে মসজিদের দায়িত্বে যেতে পারবে। চতুর্থ নম্বরে যারা জমিনের মধ্যে মালদার হয়ে গেছেন, যারা যাকাত প্রদান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই মসজিদের সেক্রেটারি, মাতাওয়াল্লি, মসজিদের সভাপতি, মসজিদের দায়িত্বে তারাই থাকতে পারবে। পঞ্চম নম্বরে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মসজিদের সেক্রেটারি, মসজিদের সভাপতি, মসজিদের কমিটিতে ওই ব্যক্তি থাকতে পারবে যেই ব্যক্তি নাকি আল্লাহ তাআলাকে ছাড়া আর কাউকে জমিনে ভয় করে না, পৃথিবীর কাউকে ভয় করে না, রাষ্ট্রপতিকে ভয় করে না, ইসলামের জন্য জীবন দিবে, রাষ্ট্রপতির কথা মেনে নেয় না। বাবা যদি পর হয়ে যায় তো বাবা পর হয়ে যাবেই, ইসলাম থেকে সরবে না। আল্লাহর ভয় যার অন্তরে আছে, আল্লাহকে ছাড়া যিনি কাউকে ভয় করেন না, আল্লাহকেই শুধুমাত্র ভয় করে, কেবলমাত্র এক আল্লাহ তাআলাকে যিনি জমিনের ভিতরে ভয় করে, ওই মানুষটা জমিনের ভিতরে মসজিদের সেক্রেটারি, মসজিদের মোতাওয়াল্লি, মসজিদের সভাপতি, মসজিদের ক্যাশিয়ার হতে পারবে। আল্লাহ বলে, ও পৃথিবীর মানুষেরা, 1 নম্বরে ইমানদার হতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে। 2 নম্বরে শেষ দিনের প্রতি ঈমান থাকা লাগবে। তৃতীয় নম্বরে সালাত কায়েম করা লাগবে। চতুর্থ নম্বরে যাকাত প্রদান করা লাগবে। পঞ্চম নম্বরে আল্লাহ তাআলাকে ছাড়া কাউকে ভয় করবে না, এমন ব্যক্তি মসজিদের কমিটিতে যদি থাকে, মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, সদস্যতে যদি থাকে, এরা যদি মসজিদের জমিনের ভিতরে আল্লাহর ঘরের দায়িত্ব নেয়, এই সমাজে কোনোদিন মসজিদের টাকা চুরি হবে না। এই সমাজে কোনোদিন মসজিদের টাকা চুরি করে খাবে না, মসজিদের ফান্ড মেরে খাবে না। অতএব প্রিয় বন্ধুরা আমার, মসজিদ, আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার ঘর। আমার বন্ধুরা, এজন্যে মসজিদের দায়িত্বে যেন তেন মানুষকে দেওয়া যাবে না। আমার ভাইরা, বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দিলাম, মসজিদের কমিটিতে কাদেরকে রাখা যাবে। আপনারা এই পাঁচটা গুণ দেখে মসজিদের দায়িত্ব তাদের হাতে অর্পণ করবেন। আর জনসাধারণে যখন মসজিদের ক্যাশিয়ার আপনাকে বানাবে, মেম্বার আপনাকে বানাবে, আপনাকে সেক্রেটারি বানাবে, আপনাকে সদস্য বানাবে, কোরআনে কারিম সূরা তওবার 18 নম্বর আয়াতের এই পাঁচটা গুণ আপনি নিজে নিজে কল্পনা করবেন, আপনার ভিতরে বিরাজমান করছে কিনা। যদি করে থাকে, তাহলে আপনি মসজিদের দায়িত্বে যাবেন। আর যদি না থাকে, খবরদার, ও পৃথিবীর মুসলমান, খবরদার, তুমি মসজিদের দায়িত্বে যেতে পারবে না, মসজিদের সেক্রেটারি হতে পারবে না।
যদি আর পরেও এই পাঁচটা গুণ না থাকে, তারপরেও যদি জোর জবরদস্তি কাউকে মসজিদের দায়িত্বে দেওয়া হয়, তাহলে মসজিদের টাকা মাইরা খাওয়ার সম্ভাবনাই জমিনে বেশি রয়ে গেছে। 100-র ভিতরে 100 ভাগই টাকা মাইরা খাওয়ার গ্যারান্টি আছে। তো যা হোক, আমরা সকলেই বুঝতে পারলাম মসজিদের সেক্রেটারি, মসজিদের কমিটি, মসজিদের সভাপতিতে কে থাকতে পারবে। পাঁচটা গুণ থাকা লাগবে। আবার বলে দিচ্ছি, 1 নম্বর, অত্যাধিকভাবে আল্লাহ তাআলার প্রতি ইমানদারি হতে হবে, ইমানদার বান্দা হতে হবে। শেষ দিবসের প্রতি ইমান রাখা লাগবে, সালাত কায়েম করা লাগবে, জাকাত প্রদান করা লাগবে। আর আল্লাহ তাআলাকে ছাড়া কাউকে জমিনের ভিতরে ভয় করা যাবে না। এমন পাঁচটা গুণওয়ালা ব্যক্তিকে মসজিদের সেক্রেটারি বানানো দরকার। একথাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা তওবার 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তুলে দিয়ে গোটা পৃথিবীর মানুষকে বুঝিয়ে দিয়েছেন। অতএব পৃথিবীর মানুষ সাবধান, আজ থেকে আমরা এই পাঁচটা গুণ দেখে মসজিদের নেতৃত্ব করার জন্য মানুষকে নির্বাচিত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জানা এবং বলার চাইতে বেশি বেশি করে আমল করার জন্য তৌফিক দান করুক। সর্বশেষে আপনাদের কাছে এই লাইভটি শেয়ার করার জন্য আহ্বান রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বীন ইসলাম জিন্দাবাদ। খোদা হাফিজ।